গত বিপিএলে প্রায় এগারো বছর পর চট্টগ্রাম কিংস যখন বিপিএলে আসে তখন ভক্তরা দারুণ খুশি হয়েছিল। তবে তাদের মনটা তারা ধরে রাখতে পারেনি। তাদের উপর বিসিবি এতই বিরক্ত যে তাদের সাথে কন্ট্রাক্ট টার্মিনেট করে। ফলে আগামী বিপিএলে আর দেখা যাবে না সামির কাদের চৌধুরীর চট্টগ্রাম কিংসকে। তবে আপনাদের কি মনে আছে চট্টগ্রাম ভাইকিংসের কথা, যারা দুই হাজার পনেরো থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত বিপিএল খেলেছিল? যদিও চারটি আসরে তারা কখনো চ্যাম্পিয়ন অথবা ফাইনাল খেলতে পারেনি, তবে তাদের লেনদেন ভালো ছিল। সুনামধন্য ডিবিএল গ্রুপের মালিকানায় চট্টগ্রাম ভাইকিংস আবার বিসিবি এর সাথে যোগাযোগ করেছে। তারা ফিরতে চায়, বিসিবি তাদের পছন্দ করেছে। চট্টগ্রাম ভাইকিংসে খেলেছে তামিম, তাসকিন, মোহাম্মদ আমির ও গেইল সহ বড় বড় তারকারা। তাই বিসিবি চট্টগ্রাম ভাইকিংসকে নিয়ে পজিটিভ রয়েছে।